বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে দশম অধ্যায়ের আর্থিক বিবরণী থেকে আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এক নম্বরে এসেছিল। দেখো, অঙ্কের প্রথমে বলছে বর্ণিল ট্রেডার্সের দুই হাজার বাইশ সালে একত্রিশে ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও অন্যান্য তথ্যাদি নিম্নরূপ। দেখো, এখানে একটা রেওয়ামিল দেওয়া আছে, এই রেওয়ামিল থেকে তোমাকে অঙ্কটা সলভ করতে হবে। রেওয়ামিলের প্রথমে বলছে প্রারম্ভিক মজুত পণ্য পঁচিশ হাজার টাকা, এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যাবে। ক্রয় ও বিক্রয়, ক্রয় হলো সত্তর হাজার টাকা, বিক্রয় হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বিক্রয় এটা নিট বিক্রয়ের মধ্যে যাবে, আর ক্রয় যাবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। বেতন এটা পরিচালন ব্যয়, বিমা সালামি পরিচালন ব্যয় ফেরত। দেখো, এখানে ফেরতের টাকা দুইটা দেওয়া আছে, বত্রিশশো টাকা এবং পঁয়তাল্লিশশো টাকা। এই বত্রিশশো টাকা হলো বিক্রয় ফেরত, আর পঁয়তাল্লিশশো টাকা এটা হচ্ছে ক্রয় ফেরত। তাহলে বিক্রয় ফেরত বিক্রয় থেকে বাদ দিতে হবে, আর ক্রয় ফেরত ক্রয় থেকে বাদ দিতে হবে। বিদ্যুৎ খরচ দেওয়া আছে বাইশশো টাকা, বিদ্যুৎ খরচ হচ্ছে পরিচালন ব্যয়। আন্তঃপরিবহন এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, আন্তঃপরিবহন অথবা ক্রয় পরিবহন একই কথা, এটা বিক্রিত পণ্যের ব্যয়। বিজ্ঞাপন খরচ দেওয়া আছে চার হাজার পাঁচশো টাকা, এটাও পরিচালন ব্যয়। উপভাড়া এটা অন্যান্য আয়, উপভাড়া হচ্ছে অন্যান্য আয়। কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, এটা হচ্ছে পুরাতন কুরিন সঞ্চিতি, পুরাতন কুরিন সঞ্চিতি যাবে পরিচালন ব্যয়ের মধ্যে, পরিচালন ব্যয়ে নতুন কুরিন সঞ্চিতি থেকে বাদ দিতে হবে, বা কুরিন থেকে নতুন কুরিন বা কুরিন সঞ্চিতি থেকে বাদ দিতে হবে। এরপরে দেখো বলছে বিবিধ দেনাদার বত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে চলতি সম্পদ, এটা যাবে আর্থিক অবস্থার বিবরণীতে। এরপরে সমন্বয়গুলো দেখো, সমন্বয়ের এক নম্বরে বলছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু বাজার মূল্য বিশ হাজার টাকা। দেখো এখানে টাকার পরিমাণ কিন্তু দুইটা দেওয়া আছে, ক্রয় মূল্য হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা এবং বাজার মূল্য হলো বিশ হাজার টাকা। তাহলে আমরা সমাপনী মজুত পণ্য কত টাকা ধরবো? এখানে অবশ্যই কম মূল্যটা ধরতে হবে। রক্ষণশীলতা নীতি অনুযায়ী সমাপনী মজুত পণ্য ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যেটি কম সেটি ধরতে হবে। তাহলে এখানে সমাপনী মজুত পণ্য কত ধরবো? সতেরো হাজার পাঁচশো টাকা। এটা বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে, আবার আর্থিক অবস্থার বিবরণীতে চলতি চলতি সম্পদের মধ্যে যাবে। দেখো দুই নম্বর সমন্বয়ে বলছে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা যা হিসাবভুক্ত হয়নি, এটা হচ্ছে অলিখিত ক্রয়। এই অলিখিত ক্রয় কোথায় যাবে? অলিখিত ক্রয় একবার ক্রয়ের সাথে যোগ হবে, আবার পাওনাদারের সাথে যোগ হবে। এরপর দেখো তিন নম্বর সমন্বয়ে বলছে দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো। দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করতে হবে, এটা হচ্ছে নতুন কুরিন সঞ্চিতি। তাহলে দেনাদার যে পরিমাণ টাকা আছে সেটার সাথে পাঁচ পার্সেন্ট অনাদায়ী দেনা সঞ্চিতি অর্থাৎ নতুন কুরিন সঞ্চিতি ধার্য করতে হবে। যদি এখানে আরো বলতো যে দেনাদারের পাঁচ হাজার টাকা আদায়যোগ্য নয় এবং অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো। তাহলে প্রথমে দেনাদারের দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা যেটা আদায়যোগ্য নয়, এটা হচ্ছে নতুন কুড়িন, এটা আগে নতুন কুড়িন হিসাবে পরিচালন ব্যয় দেখাইতাম, তারপরে এখান থেকে যে আর একটা অবশিষ্ট টাকা যেটা দেনাদার থেকে বাদ দিয়ে এই বত্রিশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে ওর উপর পাঁচ পার্সেন্ট ধরতাম, সেটা হবে নতুন কুড়িন সঞ্চিতি। তাহলে নতুন কুড়িনের সাথে নতুন কুড়িন সঞ্চিতি যোগ করে পুরাতন কুড়িন সঞ্চিতিটা বাদ দিতাম। এখন যেহেতু এখানে দেনাদারের উপর পাঁচ হাজার টাকা আদায়যোগ্য নয়, অর্থাৎ নতুন কুড়িন নাই, তাহলে সরাসরি দেনাদারের যে টাকা আছে সেই টাকার উপর পাঁচ পার্সেন্ট ধরে নতুন কুড়িন সঞ্চিতি বের করব। এরপর দেখো প্রশ্নে চাইছে ক নাম্বার বলছে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। তাহলে দেনাদার যে টাকাটা আছে রেয়ামিলের ভিতর সেখান থেকে নতুন কুড়িন সঞ্চিতিটা বাদ দিলেই নিট দেনাদার পেয়ে যাব। খ নম্বর বলছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে বর্ণিল ট্রেডার্সের মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। মোট মুনাফাকে আমরা নির্ণয় করবো নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই মোট মুনাফা বা ক্ষতি বের হয়ে আসবে। এরপর গ নম্বর বলছে মোট মুনাফা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ধরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। তাহলে বিশদ আয় বিবরণী মোট মুনাফা ক নম্বরে খ নম্বরে বের করব, গ নম্বরে মোট মুনাফার আবার পরিমাণ দেওয়া আছে, এখান থেকে পরিচালন ব্যয় বাদ দিব, বাদ দিয়ে এর সাথে অন্যান্য আয় যোগ করে আবার অন্যান্য ব্যয় বাদ দিলে নিট মুনাফা পেয়ে যাবো, অর্থাৎ ফুল একটা বিশদ আয় বিবরণী পেয়ে যাব। তাহলে প্রথমে ক নম্বরে অ্যান্সার করে নিট দেনাদার পরিমাণ, এখানে দেখো দেনাদার কত আছে বত্রিশ হাজার টাকা এবং নতুন কুড়িন সঞ্চিতি পাঁচ পার্সেন্ট ধরতে বলছে, তাহলে এই বত্রিশ হাজার থেকে নতুন কুড়িন সঞ্চিতিটা বাদ দিব। দেখো বলছে বিবিধ দেনাদার বত্রিশ হাজার টাকা বাদ নতুন কুড়িন সঞ্চিতি বত্রিশ হাজারের পাঁচ পার্সেন্ট কত হয় ষোলোশো টাকা। তাহলে বত্রিশ হাজার থেকে ষোলোশো টাকা বাদ দিলে কত হয় তিরিশ হাজার চারশো টাকা। এটাই হলো নিট দেনাদার। খ নাম্বারে বলছে মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ নির্ণয় করা। তাহলে এটার আগে ছকটা দেখে নাও। ছকটা হচ্ছে প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে বর্ণিল ট্রেডার্স, বিশদ আয় বিবরণী। যেহেতু মোট মুনাফা পর্যন্ত করব তাহলে এটা আংশিক, যদি নিট মুনাফা পর্যন্ত করতাম তাহলে এটা ফুল হতো, তখন কিন্তু এখানে আংশিক লেখা যাবে না। যেহেতু অর্ধেক করবো বিশদ আয় বিবরণী সেহেতু এখানে আংশিক লিখতে হবে। দেখো এরপরে বলছে দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। তাহলে প্রথমে প্রতিষ্ঠানের নাম, তারপর বিশদ আয় বিবরণী, এরপর দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য লিখতে হবে।
তাহলে ছকটা কেমন হবে? প্রথমে একটা বিবরণ ঘর, তারপর টাকার ঘর তিনটা। দেখো প্রথমে নিট বিক্রয় বের করো। নিট বিক্রয়, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়, সরি বিক্রয় থেকে বিক্রয় ফেরত অথবা অলিখিত বিক্রয় যদি থাকে তাহলে সেটা আগে যোগ করব। যোগ করার পর বিক্রয় ফেরত এটা বাদ দিব, বা বিক্রয় বাট্টা থাকলে সেটাও বাদ দিব। দেখবো এখন রেওয়ামিলের ভিতর কি কি আছে। দেখো বিক্রয় আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর বিক্রয় ফেরত আছে কত টাকা? বত্রিশশো টাকা। দেখো ফেরত এখানে লেখা আছে ডেবিট পাশে যেটা এটা হচ্ছে বিক্রয় ফেরত, আর ক্রেডিট পাশে যেটা এটা হচ্ছে ক্রয় ফেরত। এখানে কোনো অলিখিত বিক্রয় নাই, অলিখিত বিক্রয় থাকলে আগে যোগ করতাম, কিন্তু নাই। তাহলে কি করব? বিক্রয় থেকে সরাসরি বিক্রয় ফেরত বাদ দিলে নিট বিক্রয় পেয়ে যাব। দেখো বিক্রয় এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বিক্রয় ফেরত হচ্ছে তিন হাজার দুইশো টাকা, তাহলে বাদ দিলে কত হয়? এক লক্ষ ছত্রিশ হাজার আটশো টাকা। এটা নিট বিক্রয়। এখান থেকে বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রথমে আমরা খুঁজবো প্রারম্ভিক মজুত পণ্য আছে কিনা। দেখো প্রারম্ভিক মজুত পণ্য আছে পঁচিশ হাজার টাকা, তাহলে এটা দ্বিতীয় ঘরে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য পঁচিশ হাজার টাকা। এরপরে লিখবো কি নিট ক্রয়। নিট ক্রয় প্রথমে ক্রয় ক্রয় দেখবো কত টাকা আছে, এর সাথে অলিখিত ক্রয় থাকলে সেটা যোগ করব। দেখো ক্রয় আছে সত্তর হাজার টাকা, আর সমন্বয়ে বলছে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা, যেটা হিসাবভুক্ত হয়নি, অর্থাৎ অলিখিত ক্রয়, এটা হিসাব করা হয়নি, এটাও এই ক্রয়ের সাথে যোগ করতে হবে। এরপর ক্রয় ফেরতটা বাদ দিতে হবে। ক্রয় ফেরত কত আছে? চার হাজার পাঁচশো টাকা। দেখো ক্রয় হলো সত্তর হাজার টাকা যোগ অলিখিত ক্রয় পনেরো হাজার টাকা, সত্তর হাজার আর পনেরো হাজার যোগ করলে কত হয়? পঁচাশি হাজার টাকা। এখান থেকে এখন ক্রয় ফেরত বাদ দিব। ক্রয় ফেরত কত টাকা? চার হাজার পাঁচশো টাকা। তাহলে পঁচাশি হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা বাদ দিলে কত হয়? আশি হাজার পাঁচশো টাকা। তাহলে এটা হচ্ছে নিট ক্রয়। কেউ যদি এখানে নিট ক্রয় দেখায় দেয় সেটাও হবে, না দেখালে তাও হবে, সরাসরি টাকার পরিমাণটা লিখলেও হবে। এরপর দেখবো এখন প্রত্যক্ষ কোনো ব্যয় আছে কিনা। প্রত্যক্ষ ব্যয় যেগুলা সেগুলা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসবে। প্রত্যক্ষ ব্যয় কি গুলা? ডক চার্জ, জাহাজ ভাড়া, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, এগুলো হচ্ছে কি প্রত্যক্ষ ব্যয়। দেখো এর ভিতর কি কোনটা আছে? দেখো আন্তঃপরিবহন আছে। আন্তঃপরিবহন কত? সাতাশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এটা আসবে। আর কোনো প্রত্যক্ষ ব্যয় নাই, আর যেগুলো আছে পরোক্ষ ব্যয়। দেখো আন্তঃপরিবহন দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে পঁচিশ হাজার, আশি হাজার পাঁচশো আর সাতাশশো পঞ্চাশ যোগ করলে কত হয়? এক লক্ষ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিব। সমাপনী মজুত পণ্য টাকার পরিমাণ দুইটা আছে, একটা ক্রয় মূল্য আর একটা বাজার মূল্য। ক্রয় মূল্য সতেরো হাজার পাঁচশো টাকা, বাজার মূল্য বিশ হাজার টাকা। তাহলে এখান থেকে আমরা কম মূল্য যেটা সেটা নিব, সতেরো হাজার পাঁচশো টাকা নিব।
দেখো সমাপনী মজুত পণ্য সতেরো হাজার পাঁচশো টাকা বাদ দিতে হবে এখান থেকে। তাহলে এক লক্ষ আট হাজার দুইশো পঞ্চাশ থেকে সতেরো হাজার পাঁচশো টাকা বাদ দিলে কত হয়? নব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন এই নিট নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় নব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা বাদ দিলে মোট মুনাফা পেয়ে যাবো। তাহলে বাদ দিলে কত হয়? ছেচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। তাহলে মোট মুনাফা হচ্ছে ছেচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। এরপর দেখো গ নাম্বার কি বলছে, গ নাম্বার বলছে মোট মুনাফা এত টাকা ধরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করে। তাহলে মোট মুনাফা এখানে দিয়েই দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যদি না দেওয়া থাকে তাহলে খ নাম্বারে যে মোট মুনাফা বা ক্ষতি যেটা পাইছি সেটা থেকে ধরে করতে হতো। তাহলে খ নাম্বার থেকে আমরা নিতাম। খ নাম্বার থেকে যখন নিতাম তখন আমরা ব্র্যাকেটে এখানে প্রশ্ন প্রদত্ত না লিখে লিখতাম কি খ হতে পাই। তাহলে গ নাম্বার ও বিশদ আয় বিবরণীর আংশিক করতে হবে, যেহেতু মোট মুনাফা থেকে শুরু করতে হবে। এটা প্রথম থেকে নিট বিক্রয় থেকে শুরু করলে আমরা এখানে আংশিক লিখতাম না, যেহেতু মোট মুনাফা থেকে শুরু করবো সেহেতু এখানে আংশিক লেখাই ভালো। কেউ যদি না লেখে তারটাও হবে। মোট মুনাফা থেকে শুরু করে নিট মুনাফা পর্যন্ত করলে আংশিক না লেখলেও চলে, তবে লেখা ভালো। দেখো তাহলে কি করব, প্রথমে প্রতিষ্ঠানের নাম, এরপর বিশদ আয় বিবরণী, এরপর কি দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। তাহলে প্রশ্নে কত দেওয়াটা কত টাকা দেওয়া ছিল, মোট মুনাফা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা আগে লিখে নিব। এরপর এখান থেকে বাদ দিব পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় দেখব রেওয়ামিলের ভিতর কি কি আছে। দেখো বেতন দেওয়া আছে সাত হাজার পাঁচশো টাকা, এটা পরিচালন ব্যয়। বিমা সালামি আটশো পঞ্চাশ টাকা, ফেরত এটা আসবে না। বিদ্যুৎ খরচ বত্রিশ সরি বাইশশো টাকা। আন্তঃপরিবহন হচ্ছে প্রত্যক্ষ ব্যয়, এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কাজ হয়ে গেছে, এটা আর আসবে না। বিজ্ঞাপন খরচ চার হাজার পাঁচশো টাকা, এটা আসবে। আর হচ্ছে এখানে কুড়িন সঞ্চিতি অর্থাৎ পুরাতন কুড়িন সঞ্চিতি, এটাও আসবে। এটা আগে নতুন কুড়িন সঞ্চিতি লিখবো, সেখান থেকে পুরাতন কুড়িন সঞ্চিতি বাদ দিব। দেখো প্রথমে বেতন আছে সাত হাজার পাঁচশো টাকা, বিমা সালামি আটশো পঞ্চাশ টাকা, বিজ্ঞাপন খরচ চার হাজার পাঁচশো টাকা, আর বিদ্যুৎ খরচ হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আর পুরাতন কুড়িন সঞ্চিতি কত ছিল? দুই হাজার টাকা। আমাদের প্রথমে নতুন কুড়িন সঞ্চিতি লিখতে হবে। নতুন কুড়িন সঞ্চিতি ক নাম্বার পেয়েছি, ক নাম্বার কত টাকা পেয়েছি দেখো, ক নাম্বারে নতুন কুড়িন সঞ্চিতি ক্যালকুলেশন করে ষোলোশো টাকা পেয়েছি। তাহলে ষোলোশো টাকা থেকে পুরাতন কুড়িন সঞ্চিতি আছে দুই হাজার টাকা। তাহলে প্রথমে লিখবো নতুন কুড়িন সঞ্চিতি ক হতে প্রাপ্ত ষোলোশো টাকা বাদ পুরাতন কুড়িন সঞ্চিতি দুই হাজার টাকা। দেখো ষোলোশো থেকে দুই হাজার টাকা বাদ দিলে কি মাইনাস ফিগার আসে, তাহলে এখানে মাইনাস টাকা লিখবো চারশো টাকা। এই এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেই সেটা কিন্তু মাইনাস হয়ে যায়। দেখো এখানে কিন্তু দুই হাজার এখানেও মাইনাস দেওয়ার ইয়ার ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়নি কিসের জন্য? এখানে দেখো বিয়োগ চিহ্ন অথবা বাদ কথাটা উল্লেখ করেছে। তাহলে এই এখানে বাদ কথা উল্লেখ করে আবার এখানে বাদ কথা উল্লেখ করলো, অর্থাৎ দুই জায়গায় যদি বিয়োগ কথা উল্লেখ করি, এখানে বিয়োগ আছে, এখানেও যদি বিয়োগ দেই তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবে, দুই জায়গায় মাইনাস দিলে সে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, সেজন্য এখানে মাইনাস চিহ্নটা দেয়নি। তাহলে কি ষোলোশো থেকে দুই হাজার টাকা বাদ দিলে কত হয়? চারশো টাকা। চারশো টাকা এটা মাইনাস হবে। তাহলে এখানে পরিচালন ব্যয় সবগুলো যোগ করে এই চারশো টাকা বাদ দিলে কত টাকা হয় সেটা পরিচালন ব্যয় বের হয়ে আসবে। তাহলে কত হয়? চোদ্দ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলে বের হবে পরিচালন মুনাফা। তাহলে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে চোদ্দ হাজার ছয়শো পঞ্চাশ টাকা বাদ দিলে কত হয়? তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরিচালন মুনাফা। এর সাথে যোগ করব অন্যান্য আয়। অন্যান্য আয় রেওয়ামিলের ভিতর কি কি আছে দেখব। দেখো রেওয়ামিলের ভিতরে একটা আছে উপভাড়া, এটা কত টাকা? এখানে দুই সরি পনেরোশো টাকা, উপভাড়া পনেরোশো টাকা। আর সমন্বয়ে অন্যান্য আয় নিয়ে কোনো কথা নেই, তাহলে এই একটাই সরাসরি আসবে। দেখো উপভাড়া পনেরোশো টাকা, তাহলে এই তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকার সাথে পনেরোশো টাকা যোগ করলে কত হয়? বত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখান থেকে বাদ দিব অন্যান্য ব্যয় যেগুলো আছে। দেখো রেওয়ামিলের ভিতর কোথাও অন্যান্য ব্যয় নেই, সেক্ষেত্রে এটা আর বাদ দেওয়ার প্রয়োজন নয়, যেটা রেজাল্ট বের হয়েছে সেটাকে নিট মুনাফা ধরে নিব। তাহলে এই বত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকায় নিট মুনাফা। আজকের অঙ্ক এ পর্যন্তই। যদি বুঝতে কারো অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবো।